আসসালামু আলাইকুম। 900-র ঘর 980, 90, 50 না, এত সুন্দর কম্বিনেশনের এই ড্রেস, বিশেষ করে এই দোপাট্টার ড্রেস জীবনে কেউ 900-র ঘরে ভাবা যায়? তার মধ্যে কামদানি স্টাইলের হ্যান্ড ওয়ার্ক করে ব্লু এর সাথে আবার ক্যারট টোন কালার। ভাই, এত সুন্দর জিনিস, মানে এরকম গিফট মিস কেউ করে বলেন তো? তোর দোপাট্টা যেটার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি, হ্যান্ড ওয়ার্ক, চতুর্দিকে বর্ডার লাইন করে, সব বাদ দিলে তো ওনার ড্রেস 900-র ঘরে তো হওয়া সম্ভব না, তাই না? আজকে এমন একটা গিফট দিয়ে দিয়েছি, চলেন ড্রেসের একটা শর্ট ভিডিও লাগতে পারবেন না, শর্টকাট দেখে নিই তাহলে। কি সুন্দর কামদানি পুরো ড্রেসটা খেয়াল করেছেন, ম্যাজিক লাইন করা, গুল্লুমুল্লুদের স্লিম লাগবে, স্লিমদের সুন্দর ঝোল লাগবে। আর পুরোটার মধ্যে পুরোটা স্ক্রিন পার্ল প্রিন্টের মধ্যে আবার দেখেন, এটা কিন্তু কোনো ব্লক প্রিন্ট না, প্রত্যেকটা জায়গায় জায়গায় আলাদা ডিজাইনের অ্যাক্সেসরিজ দিয়ে খুব সুন্দর করে কিন্তু হ্যান্ড ওয়ার্কটা করা আছে অল ওভার। ভাবছেন কি এই জায়গা প্লেন না, এখানেও হ্যান্ড ওয়ার্ক করা আছে, পুরোটার মধ্যে তো ডিজাইনার অ্যাক্সেসরিজ দিয়ে হ্যান্ড ওয়ার্ক করা, নিচেও সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করার এত সুন্দর ডায়মন্ড কাটিং এর জিনিসপত্র দিয়ে দেওয়া আছে। আর এটা হয়ে যাচ্ছে স্লিভটা, দেখেন স্লিভও সেম ভাবে কাজ করা আছে। আর এটা হয়ে যাবে প্রিমিয়াম কোয়ালিটির কটন, কিন্তু এগুলোতে ইনারের দরকার হয় না, dry wash highly preferable, but আপনি শ্যাম্পু ওয়াশ করতে পারবেন কেয়ারফুলি। ওকে, এই তো গেল আমাদের সম্পূর্ণ ড্রেসটা। এখন চলে যায় আমরা বিউটিফুল দোপাট্টা, যেটার জন্য কিনা আমরা ক্রেজি, যেটা কিনা একটা সিঙ্গেল এরকম একটা অন্যায় প্রাইসে ভাবা যায় না। দেখেন ক্লোজ যদি দেখাই, এরকম করে পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করে ডিজাইনের অ্যাক্সেসরিজ দিয়ে ওয়ার্ক, এই অন্য একটাও তো এই প্রাইসে ভাবা যায় না, তাও আবার 999, 980, 900 কত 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 কমে বলেন। পুরো ওড়নাটার মধ্যে আবার চতুর্দিকে ড্রেসের মতো করে আলাদা কাজ করে সেম ভাবে বর্ডার লাইন করা, ভাবা যায়? সুন্দর, প্রতিটা পরতে পরতে যেন সৌন্দর্য আর সৌন্দর্য, কাজ আর কাজ। আপনারা যেভাবে পাবেন প্রিমিয়াম কোয়ালিটির একটা কটনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটার মধ্যে স্ক্রিন পার্ল প্রিন্ট করা আছে। ওয়াও, ডার্ক একটা ব্লু, ক্যামেরা যা দেখতে পাচ্ছেন তার চেয়ে দুই এক শেড ডার্ক হবে। দেখেছেন স্ক্রিন পার্ল প্রিন্ট, তার মধ্যে হ্যান্ড ওয়ার্ক, হ্যাঁ তার মধ্যে হ্যান্ড ওয়ার্ক আছে। আমি আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো ব্লক টক প্রিন্ট নেই, স্ক্রিন পার্ল গুলো গুরু গুরু করে করা হয়, ম্যাজিক লাইন পাবেন প্রত্যেকটার মধ্যে আলাদা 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 অ্যাক্সেসরিজ দিয়ে সুন্দর করে কাজ করে। এটা ক্যামেরাতে কিচ্ছু আসতেছে না, সরাসরি ভীষণ রকমের সুন্দর, কালারটা একটু ডার্ক টোন হবে, আরো বেশি জোস। এই পাশে যে কাজগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার দিয়ে, এখানেও কিন্তু সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক পাবেন। আর এটা কিন্তু স্লিভে চলে যাবে, দুটো স্লিভের জন্য কিন্তু দেখতে আরো বেশি নাইস একটা লুক দিচ্ছে, খেয়াল করে দেখেছেন? তারপর আসেন দোপাট্টা, দোপাট্টার কথা তো যা বলবো কম, স্পেশালি দোপাট্টা এইরকম একটা ফুললি এমব্রয়ডারি ওয়ার্কের ভিসকস কটনের দোপাট্টা, হ্যান্ড ওয়ার্ক করা, আবার ড্রেসের কাপড় দিয়ে চতুর্দিকে বর্ডার লাইন করে আপু, মানে এই প্রাইসে নর্মাল কটন ওড়না দিয়েও যদি হতো তাহলে একটা কথা ছিল যে হ্যাঁ ঠিক আছে ওনাটা নর্মাল কটন, it's okay, ভাবা যায়। মাত্র নাকি 950 টাকায় সুন্দর আনস্টিচ টু পিসটা পেয়ে যাবো www.tanhascollections.com অথবা চাইলে screenshot, full address and phone number দিয়ে আমরা ইনবক্স করে ফেলতে পারছি। মাত্র 950 টাকায় টু পিসটা নিয়ে নিবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।